আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, বেগুন চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন যে বেগুনের জমিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার 1 কাঠা অর্থাৎ 7% বেগুন চাষের জমি। এই 7% বেগুন বাদে আরও রয়েছে আমার 21% বেগুনের জমি, সেটি আরেক জায়গায় রয়েছে। দুটি বেগুনের মধ্যে দুই রকমের পার্থক্য রয়েছে। সেটি হচ্ছে এখন যে স্ক্রিনে যেই বেগুনের জমিটি হচ্ছে দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু লাল তীরের বেগুনের চারা আমি এখানে রোপণ করেছিলাম। আর অন্য পাশে যে রয়েছে আমার 3 কাঠা অর্থাৎ 21% ভুট্টার জমি, সেখানেও কিন্তু আমি এই লাল তীরের বেগুনের চারাই রোপণ করেছিলাম। সেই বেগুনের জমিতে beguner chara rupn করার পূর্বে গতবার সেই জমিতে আমি রোপণ করেছিলাম করলা। করলা চাষ করার পর সেই মাচাতে দিয়েছিলাম আগাম কেরালা জাতের সিম। আর সেই কেরালা জাতের সিমের শেষ পর্যায়ে মাচার নিচেই আমি রোপণ করেছিলাম আগাম বেগুন জাতের চারা, এই লাল তীরের চারাগুলো। কিন্তু সেই জমিতে আমার এখন যে সমস্যাটা সেটি হচ্ছে গাছের যে মর্টালিটি সেটা অনেক বেশি। প্রায় আমার সেই জমি থেকে 10% চারা অলরেডি মরে গেছে, এখনো মরার দিকেই রয়েছে। আর এখানে যে জমিটা এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিতেও কিন্তু আমি ওই একই চারা রোপণ করেছি, কিন্তু এই জমি থেকে কিন্তু আমার সেই বেগুনের চারাগুলো মরছে না। এখানে যে সমস্যাগুলো সেটি হচ্ছে যে আসলে বেগুনের চারাগুলো যেভাবে মরে, মানে গাছগুলো মরে, সেটি হচ্ছে ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত কারণে। আসলে আমরা যেভাবে বেগুন চাষ করি এইভাবে আসলে বেগুন চাষ করাটা ঠিক নয়। কারণ বেগুন চাষ করতে গেলে দেখা যায় যে বেগুনের বীজ থেকে চারা রোপণ পর্যন্ত বা তার পরিবর্তিতে যেই কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা কিছুই করি না। মন চাইলেও বাজার থেকে চা প্যাকেট কিনে নিয়ে আসি, বীজের প্যাকেট কিনে আসি, মাটিতে ফেলে দিই, আবার সেই চারাই জমিতে রোপণ করি। এইভাবেই কিন্তু চারা রোপণ করার ফলে দেখা যায় যে বেগুন চাষ করার ফলে দেখা যায় যে আমরা কিন্তু লসের সম্মুখীনই বেশি হয়ে থাকি, আমাদের গাছগুলোকে কিন্তু আমরা টিকাতে পারি। আর এখানে আরো কিছু বিষয় রয়েছে, সেটি হচ্ছে মাটির প্রকার ভেদে। এবার আমি যে চারাগুলো আমার জমিতে রোপণ করেছি, এই চারাগুলো কিন্তু আমি এবার কোনোভাবেই শোধন করিনি, অর্থাৎ বীজ শোধন করিনি।
যে বীজগুলো বাজার থেকে কিনে এনেছিলাম সেইগুলো বীজ কিন্তু আমি কোনো রকমের শোধন করিনি। শোধন না করার পরেই চারা করেছি। আর সেই চারাগুলো কিন্তু আমি কোনো শোধন না করেই জমিতে কোনো রকমের মাটি শোধন না করার পরেও আমি জমিতে রোপণ করেছি। এই কারণেই দেখা যায় যে আমার এই সমস্যার কিন্তু সম্মুখীন হয়েছি। আর এর পূর্বে যে আমি চারাগুলো রোপণ করেছিলাম, গতবার বেগুন চাষ করেছিলাম, আমার কিন্তু এই সমস্যাগুলো মর্টালিটি নিয়ে যে সমস্যা সেটা কিন্তু ছিল না। আর না থাকার কারণে হচ্ছে বীজ শোধন থেকে শুরু করে চারা রোপণ, মাটি শোধন, জমি প্রস্তুত, এগুলোর যে কাজ ছিল ধাপে ধাপে সেগুলো কিন্তু আমি করে নিয়েছিলাম। সেই কারণেই আমার কিন্তু জমির কোনো সমস্যা হয়নি, ফলনও আশা অনুরূপভাবে পেয়েছিলাম, বাজারও আলহামদুলিল্লাহ ভালো ছিল। এবছর যদিও দেখা যায় যে আগাম বেগুন চাষ করে কিছুদিন বাজার ভালো ছিল, কিন্তু এই রমজান ঈদের পর থেকে বাজার মূল্য একদমই কম, একদমই বাজার নাই। আস্তে আস্তে কোরবানি ঈদের সামনে এখন আমরা চলে আসছি, এখন বাজার আরও কম। দেখা যায় থেকে 600 থেকে 700 টাকা মন বেগুন বিক্রি করা হচ্ছে। কিন্তু আসলে বেগুন চাষ করতে গেলে যে খরচ, কীটনাশক খরচ, সার খরচ, আরও যে যত্ন, লেবার খরচ ইত্যাদি হিসাব করতে গেলে মিনিমাম বেগুনের বাজার 100 থেকে 1400 পর্যন্ত নিম্নমানে থাকলে তাহলে কিছুটা থাকার সম্ভাবনা থাকে, কিছু টাকা আয় করা সম্ভব। কিন্তু এই বাজারে এই মূল্যে বেগুন বিক্রি করলে দেখা যায় যে কীটনাশক আমরা এক সপ্তাহ পর পর এই যে কীটনাশকগুলো ব্যবহার করে থাকি, এই কীটনাশকের দামটাও কিন্তু ওঠানো সম্ভব হয় না। সেই কারণে বাজারটা হচ্ছে আসলে অন্য বিষয়। তারপরও মূল কথা যেটা সেটি হচ্ছে যদি গাছ বেঁচে থাকে, গাছ টিকিয়ে রাখা যায়, তাহলে কিন্তু বেগুন এক সময় আসবে, বাজার পাওয়াই যাবে। আর বেগুনের সর্বোচ্চ বেগুন চাষ করতে গেলে বেগুন চাষের যে লাভবান হওয়ার সময় সেটি হচ্ছে কিন্তু বর্ষা মৌসুমে। বর্ষা মৌসুমে সবজি চাষ করে বা বেগুন চাষ করে লাভবান হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে এই সময় কিন্তু মাঠে বেশিরভাগ সবজি থাকে না। আর যে সমস্ত নিচু এলাকা, এই সমস্ত নিচু এলাকায় সবজি চাষ করতে গেলে দেখা যায় যে অত্যাধিক বৃষ্টির কারণে, বন্যার কারণে জলবদ্ধতা সৃষ্টি হয়ে সেখানের ফসলগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই ফসলগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে যে সমস্ত উঁচু জায়গাতে এই সবজিগুলো চাষ করা হয়, এই সবজিগুলো চড়া মূল্য পাওয়া যায়। আর এই চড়া মূল্য পাওয়া মানেই হচ্ছে লাভ বেশি। বাজারে সবজির চাহিদা, বাজারে সবজির যদি যোগান কম থাকে তাহলে কিন্তু দেখা যায় যে এর দামটা বেশি হয়ে যায়। উৎপাদন যদি কম থাকে চাহিদা তো আর কমে না, সেই কারণেই দেখা যায় যে এর বাজার মূল্যটা বেশি হয়ে যায়। সেই কারণেই আমরা যে সময় বেগুন চাষগুলো করে থাকি সেগুলো হচ্ছে যে চৈত্র মাস থেকে শুরু করে বৈশাখ মাস পর্যন্ত আমরা, জ্যৈষ্ঠ মাস পর্যন্ত আমরা এই কালো লম্বা জাতের যেই বেগুনটা রয়েছে সেই বেগুনগুলো কিন্তু অত্যাধিক চড়া মূল্য পাওয়ার জন্য এই বেগুনগুলো চাষ করে থাকি। আর এই সময় বেগুন চাষ করলে অত্যাধিক মূল্য পাওয়া সম্ভব এবং বেশি লাভবান হওয়া সম্ভব। আর এই বেগুনগুলো যে সমস্ত এলাকায় চাষ করা হয় সেগুলো হচ্ছে উঁচু এলাকা, পাহাড়ি এলাকা, যে সমস্ত জায়গাতে বন্যার পানি উঠে না বা অত্যাধিক বৃষ্টির কারণে জলবদ্ধতা সৃষ্টি হয় না বা পানি জমিতে আটকে না, সেই সমস্ত জমিতেই এই সমস্ত ফসলগুলো আসলে সবজিগুলো চাষ করা হয়ে থাকে। আমার মূল ঠিকানা দূরে থাকলেও আমি এখন বর্তমানে পাহাড়ি এলাকায় রয়েছি। আর এই পাহাড়ি এলাকায় এই সব সবজির জন্যই চাষ করার জন্য পারফেক্ট বিদায় এখন আমি আসলে আমার এই নিজের মেধাটাকে বা নিজের শ্রমটাকে কাজে লাগাচ্ছি এই সবজি চাষ করার জন্য। আশা করছি যে আল্লাহর রহমতে শুরু থেকে এখন পর্যন্ত এই সবজিতে আমার কোনো লস হয়নি। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।